হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো ঘাস কাটার মেশিন নিয়ে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা মেশিনটির কোয়ালিটি, মেশিনটির কার্যক্ষমতা, মোটরের পাওয়ার, ব্লেডের সংখ্যা সম্পর্কে জানতে পারবেন। তাহলে বুঝতেই পারছেন আজকের ভিডিওটি কতটা ইনফরমেটিভ হতে যাচ্ছে। এই ঘাস কাটার মেশিনটি আমরা কিছুদিন আগে গাইবান্ধার একজন সম্মানিত ক্রেতার কাছে ডেলিভারি দিয়েছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি 6 ব্লেডের গিয়ার ও কনভেয়ার বেল্টযুক্ত ঘাস কাটার মেশিন। মেশিনটির বিল্ড কোয়ালিটি অনেক মজবুত। মেশিনটি সম্পূর্ণ চায়না মেশিন। মেশিনটি 220 ভোল্টে চলবে, অর্থাৎ আপনি এই মেশিনটি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন। মেশিনটিতে 6টি ব্লেড ব্যবহার করা হয়েছে। ব্লেডগুলো অনেক ধারালো ও মজবুত। ব্লেডগুলো দুই পাশে ধার করা থাকে, তাই ধার কমে গেলে চেঞ্জ করে ব্যবহার করতে পারবেন। মেশিনটিতে গিয়ার দেয়া আছে, তাই আপনি 3 সাইজে ঘাস কাটতে পারবেন। মেশিনটিতে একটি ভালো মানের কনভেয়ার বেল্ট দেয়া আছে, ফলে রোলার পর্যন্ত ঘাস ঠেলে দিতে হবে না। মেশিনটি অটোমেটিক টেনে নিয়ে ঘাস কেটে ফেলবে। রোলারে স্প্রিং ব্যবহার করা হয়েছে, তাই যে কোনো প্রকার ঘাস কাটতে পারবেন। মেশিনটিতে 3 ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে। মেশিনটি ঘন্টায় 1 টন ঘাস কাটতে পারে। আপনারা আমাদের কাছে এই মেশিনটি পেয়ে যাবেন। আমাদের থেকে যে কোনো মেশিন কিনলেই পাচ্ছেন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ওয়ারেন্টি শেষে আমাদের টেকনিশিয়ান দ্বারাও সার্ভিস করিয়ে নিতে পারবেন। আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি। মেশিনটির যাবতীয় পার্টসপাতিও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।